পবিত্র চন্দন লাগিয়ে তারপরে উনি হিজাব পরেছেন। তার পাশে বসে রয়েছে প্রসেনজিৎ, তিনি সবুজ রঙের গামছা দিয়েছেন মাথায়। গামছার রংটা সবুজ, আচ্ছা গেরুয়া বাদ দিলাম আমি, লালও বাদ দিলাম, নীলও হতে পারতো, বাদামিও হতে পারতো, কিন্তু ঠিক সবুজ রঙেরই চেক চেক গামছা, যেটা ইসলাম সম্প্রদায়কেই কিন্তু ডিনোট করে। ঠিক সেই রকম ভাবেই আমরা দেখতে পাচ্ছি, আপনি যেটা বলছেন চন্দনের ফোঁটাটা উনি মুছে দেন, আমরা কি জানি না মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া শুধুমাত্র হিন্দু ভোটটাকে একাট্টা করার জন্য, হিন্দুদের আবেগে সুরসুরি দেওয়ার জন্যই কিন্তু আজকে এই cultural centre, Jagannath cultural centre খুলেছেন। জগন্নাথ দেব সেখানে আসেননি, সেখানে আসতে চানও নি। জগন্নাথ দেব পুরীতেই রয়ে গিয়েছেন, যেটা জগন্নাথ ধাম। এবং পুরী থেকেও কিন্তু শোকজ করা হয়েছে, পুরীর মন্দিরের ট্রাস্টি তারা কিন্তু শোকজ করেছেন যে এটা আপনি তুলে নিন, তারা কিন্তু এটা বিরোধিতা করছেন। উপরন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে সেন্টার, এই যে মানে যেটাকে বলা হচ্ছে কালচারাল সেন্টার, সেই কালচারাল সেন্টারের মাথায় বসে আছেন একজন উগ্রপন্থী মোল্লা মুসলিম। তিনি কিন্তু এখানে বলছেন যে দাওয়াতি ইসলাম, ইসলাম মানে হচ্ছে জান্নাত, ইসলাম জান্নাতের পথ দেখায়। আমরা যারা ইসলামে জন্মেছি তাকে বসিয়ে রাখা হয়েছে কর্ণধার হিসেবে, তিনি মহানায়ক সেই কালচারাল সেন্টারে। এবং সেই কালচারাল সেন্টারে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের পুজো, সেদিন কিন্তু মাছ মাংস সমস্ত কিছু খাওয়া হচ্ছে। ইভেন তৃণমূলের মুখপাত্ররা আমরা দেখতে পাচ্ছি মাংস, চিকেন ভর্তা, চিলি চিকেন, সঙ্গে রুটি নিয়ে তারা কিন্তু সেই ছবিটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন যে কে বলেছিল নাকি জগন্নাথ দেবের পুজোতে নাকি নিরামিষ করতে হয়, এই তো আমরা মাংস খাচ্ছি। আপনি ভাবতে পারছেন ওই নির্জীব প্রাণগুলো যেগুলো চেঁচিয়ে কোকিয়ে ওঠে, সেগুলোকে টুকরো টুকরো করে খুন করে তাদের রক্ত, এই যে মাংসাশী যারা, আমরা জানি আমরা সনাতনটা কিভাবে জেনেছি, তুলসী তলায় বাতি, আমাদের শঙ্খধ্বনি, আমাদের মন্ত্রোচ্চারণ, আমাদের গীতার বাণী, আমাদের মা দিদা ঠাকুমা আমাদেরকে কি শিখিয়েছেন? তারা প্রতিটা একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সোমবার, মঙ্গলবার, শনিবার আমরা জানি সেই সময় কিন্তু তারা মানে রসুন পেঁয়াজও পর্যন্ত গ্রহণ করেন না, পুরোপুরি নিরামিষাশী। তাহলে যারা মাংস খেয়ে হিন্দুদের সুরসুরি দিচ্ছেন হিন্দু ভোটটাকে পাওয়ার জন্য, আজকে দাওয়াতি ইসলামের মহানায়ক বসে রয়েছেন যিনি ইসলাম ধর্মে সকলকে ইনভাইট করছেন, আপনি তার থেকে কি আশা করতে পারেন? সেই মাননীয়ার থেকে আপনি আশা করতে পারেন যে তিনি মাথায় চন্দনের টিকা লাগাবেন? তিনি তো হিজাব পরে বসে রয়েছেন, হিজাবের মতন করেই তিনি পরেছেন। ঘোমটাও কিন্তু আমরা বাংলার নারীরা আমরা জানি আমাদের হিন্দু সমাজের কালচার, ওড়নাটাও আমরা ঘোমটা দিই, বা আমরা শাড়িটাও আমরা ঘোমটা দিতে পারি, বা আজকালকার এখন মেয়েরা অনেক সময় কুর্তা পরছেন বা জিন্সটা পরলেও তারা ঘোমটাটা দেওয়ার স্টাইলটা আমাদের হিন্দুদের মতন হয়, বা আমরা পাগড়ি স্টাইলে পরতে পারি, কিন্তু তার যে স্টাইলটা সেটা we can see যে সেটা পুরোপুরি হিজাবি কালচার। তিনি ইসলামিক, তিনি এইরকম ভাবে হিন্দুদেরকে ধর্মের ভাবাবেগে সুরসুরি দিয়ে ইসলামিক রাষ্ট্র গঠন করতে চাইছেন, এটা আমরা মানুষ বুঝে গেছি। ইসলামিক রাষ্ট্র গঠন করতে চাইছেন, তার প্রমাণ স্বরূপই তো আপনি পেয়ে যাচ্ছেন যে আজকে মুর্শিদাবাদে হিন্দুদের ওপরে এই ধরনের হামলা এবং পেহেলগাঁওয়ের এই ঘটনার পরে তার ডিক্লেয়ার করে দেওয়া যে সেন্সিটাইজ জায়গা, আপনারা কিছু বলবেন না। মেটিয়াবুরুজ, ওয়াটগঞ্জ, এই রাজাবাজার, এগুলো সেন্সিটিভ জায়গা, আপনারা এখানে কিছু বলবেন না, মুখ খুলবেন না, হিন্দুদের মুখ বন্ধ করা। আমরা তো জানি ইসলামিক স্টেটের হিড়িক করার জন্যই তো তিনি আজকে মুর্শিদাবাদে এই হিন্দু হত্যা নিধন হয়েছে, আজকে জল দিয়ে তারা পালিয়ে গিয়ে পার্লাল স্কুল হাই স্কুলে আশ্রয় নিয়েছে। আজকে কার প্রশ্রয়ে এই আমাদের রাজধর্ম চ্যানেলে আমাদের নির্ভীক সাংবাদিক বোনটি কিন্তু সাংবাদিকতা করে চলেছেন। আমরা দেখতে পাচ্ছি যেখানে সব সাংবাদিকদের মুখ বন্ধ করা হয়েছে ভয় দেখিয়ে, তিনি কিন্তু অকপট ভাবে খবর করে যাচ্ছেন এবং তিনি দেখাচ্ছেন খুল্লাম খুল্লা, তিনি বলছেন हाँ हम मुसलमान हैं, अगर मंदिर होगा तो हम जलाएंगे, ये पूजा पाठ शंकर ध्वनि उलुध्वनि ये सब होगा, ये हमें परेशान करता है, ये हम सह नहीं पाते हैं, हम 5 वक्त नमाज पढ़ते हैं और हिंदुत्व जो भी है हम उसके खिलाफ है, और जो भी अगर मंदिर ऐसे बनाएगा वो हम कैसे सहेंगे, हम जलाएंगे। तब वो हमारा ওই যে বোন সে জিজ্ঞাসা করছেন মন্দির হলে আপনি জ্বালাবেন, अगर मंदिर होगा तो आप जला देंगे। तो हाँ हाँ मुसलमान है, हम और क्या करेंगे, मंदिर होगा तो हम जलाएंगे না। এটাই তো কালচার। তাহলে মাননীয়া কেন মাথায় চন্দন পড়ছেন সেটা তুলে দিচ্ছেন দেখানোর জন্য, হয়তো তাকে।